Everyone, it's me Fatiha Noor, owner of SWAAG HERITAGE. আজকে আপনাদের জন্য পহেলা বৈশাখের একদম ধামাকা সুন্দর সুন্দর সাদা লাল শাড়ির কালেকশন নিয়ে চলে এসেছি। প্রতিটা শাড়িতে থাকবে পহেলা বৈশাখ এবং ঈদের সালামি অফার, ঠিক আছে? ঈদ তো শেষ, সবার হাতে সালামি আছে, সো সবাই হচ্ছে আপনাদের সালামিটা নিয়ে এইখান থেকে সোয়াগ হেরিটেজ থেকে হচ্ছে একদম ফাটাফাটি ডিসকাউন্ট প্রাইসে তাড়াতাড়ি শাড়িগুলো বুকিং করে ফেলুন। আমাদের আউটলেটে এসেও নিতে পারবেন। আউটলেটের অ্যাড্রেসটা আমি বলি, Eastern Mallika shopping complex, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল সিক্স সেভেন্টি ওয়ান নং শপে আসলে কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। প্রথমে এই সুন্দর প্রিন্টেড একটা লাল সাদার কালেকশন দিয়ে শুরু করি। এটা হচ্ছে ক্যামেরায় হয়তো একটু অরেঞ্জ টাইপের কালার লাগছে, এটা কিন্তু সুন্দর একটা হচ্ছে রেড কালারের ভিতর আছে। হ্যাঁ, এই যে সূর্য ডুবার সময় যে লালটা থাকে না, ওই লাল রঙের শাড়ি। হ্যাঁ, আর হচ্ছে ফুল শাড়িটা হবে এরকম সাদার ভিতরে খুব সুন্দর করে প্রিন্টেড করা। এই যে আঁচলটা দেখুন, আঁচলটার ভিতরে এত সুন্দর হরেক রকমের, এই যে দেখুন, একদমই পহেলা বৈশাখের জন্য পারফেক্ট একটা শাড়ি। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিন অ্যান্ড অর্ডারটা প্লেস করে ফেলুন। দেখুন আমি যেটা পরে আছি, মানে এত সুন্দর, পহেলা বৈশাখের জন্য একদম পারফেক্ট, মানে হচ্ছে এর চেয়ে সুন্দর কোনো কালেকশন হয় না। শুভ নববর্ষ লেখা আছে হচ্ছে এটার এই যে জমিনে, এবং এটার যে আঁচলটা, এই দেখুন আঁচলেও খুব সুন্দর করে হচ্ছে শুভ নববর্ষ লেখা আছে। আর পুরো ফুল শাড়িটা, শাড়িটা যদি আপনারা একটু লক্ষ্য করেন, শাড়িটাতে কিন্তু খুব সুন্দর করে বাংলার যে ট্রেডিশনাল জিনিসগুলো, কুলা, এরপরে হচ্ছে ঢেকি, হচ্ছে তবলা, এই বিভিন্ন ধরনের জিনিসের মানে একটা সুন্দর ট্রেডিশনাল একটা ভাইব দিয়ে হচ্ছে তৈরি করা হয়েছে। এবং এটা হচ্ছে ব্লাউজের পিসটা, এই দেখুন ব্লাউজের পিসটাও খুব সুন্দর করে জল ছাপার একটা সুন্দর ইয়ে আছে। এবং এখানে এই যে বর্ডারটা দেখুন, বর্ডারটাও কিন্তু খুব ট্রেডিশনাল। এটা দিয়ে যখন এই শাড়িটা পরবেন জাস্ট দেখার মতো একটা লুক দিবে আপনাদেরকে। এই যে দেখুন, তাড়াতাড়ি স্ক্রিনশট নিন এবং এটা অর্ডার প্লেস করে ফেলুন। প্রিমিয়াম সেমি মসলিনের ভিতরে আছে, একদম সফট কোয়ালিটি পেয়ে যাবেন। গরমের ভিতরে কিন্তু খুবই কমফোর্টেবল ভাবে হচ্ছে ওয়্যার করতে পারবেন। এই শাড়িটা দেখুন এত সুন্দর, শুধু যে পয়লা বৈশাখ তাই নয়, পুরো সারা বছর যে কোনো ওই হচ্ছে অকেশনে আপনারা এই শাড়িটা হচ্ছে পরতে পারবেন। এটা জামদানি মোটিফে আড়ং বুটিংয়ের ভিতরে করা হয়েছে। ফুল শাড়িটা হচ্ছে হ্যান্ডলুম ব্লকের কাজ, এবং এই যে দেখুন ক্লোজলি দেখাচ্ছি, সুন্দর করে হচ্ছে মিরর ওয়ার্ক প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ফুল শাড়িটা হবে এরকম, এবং এটাতে কিন্তু সুন্দর চিকন করে নকশি পাড়ও পেয়ে যাবেন। শাড়িটার সাথে রানিং ব্লাউজ পিস পাবেন। যাদের পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট নিন। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। জাস্ট দেখুন এত সুন্দর, এত সুন্দর, মাথা নষ্ট হয়ে যাবে আপুদের, এত বেশি সুন্দর জোস একটা কালেকশন। এই যে দেখুন ফুল শাড়িতে হ্যান্ডলুম ব্লকের কাজ, এই যে ক্লোজলি দেখাচ্ছি, এত সুন্দর করে করা এবং এমব্রয়ডারি ওয়ার্ক করে। এই যে এমব্রয়ডারিগুলো দেখুন একদম হাতে করা, ঠিক আছে, এগুলো কিন্তু হ্যান্ডলুমের কাজ।
একদমই টোটালি হচ্ছে হ্যান্ডলুমের কাজ, চিকন করে নকশি পার করা আছে। ফুল শাড়িটা অল ওভার ফুল শাড়িটা হবে হচ্ছে সেম। এইটা হচ্ছে আঁচল, আঁচলে কিন্তু খুব সুন্দর করে টার্সেলও বসানো আছে। আঁচলটা দেখুন এত জোস। যাদের পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট নিন। একদমই হচ্ছে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে এত সুন্দর সুন্দর শাড়ি আপনারা আজকে পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই সুন্দর। নেক্সট এই শাড়িটা দেখুন এত বেশি সুন্দর, এটার কথা কি বলবো। এটা হচ্ছে পিওর কটনের ভিতরে আছে, পিওর কটনের ভিতরে অল ওভার এমব্রয়ডারি অ্যান্ড হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে এবং পাড়টা দেখুন যে দুই পাশে নকশি বর্ডার থাকবে এবং ঘন করে হচ্ছে এই যে সুন্দর করে ঘন করে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। ফুল অল ওভার শাড়িটা কিন্তু এরকম হবে। এই যে এটা হচ্ছে হবে কুচির অংশটা, হ্যাঁ কুচিটা আমি ডাবল করে ধরেছি যাতে এই এবার এভাবে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে কুচির অংশ এবং লাস্টে একদম শেষে হচ্ছে পেয়ে যাবেন রানিং ব্লাউজের পিস। হ্যাঁ, ব্লাউজ পিস কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। প্রতিটা শাড়ি কিন্তু চোদ্দ, প্রত্যেকটা শাড়ি হচ্ছে চোদ্দ হাত প্লাস হবে, রানিং ব্লাউজ পিস এবং আলাদা ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। ব্লাউজ দিয়ে কিন্তু প্রত্যেক শাড়ি আপনারা বানিয়ে পরতে পারবেন। এই কালেকশনটা দেখুন, এটা হচ্ছে অল ওভার পিওর কটনের ভিতরে আছে। অল ওভার হচ্ছে এই যে দেখুন খুব সুন্দর করে হ্যান্ডলুম এমব্রয়ডারির ভিতরে এই যে সুন্দর করে হ্যান্ডলুম, এটা কিন্তু ফিনিশিংটা জাস্ট দেখুন এত সুন্দর। এবং দুই পাশেই হচ্ছে এই যে বর্ডারটা পেয়ে যাবেন। পহেলা বৈশাখে এর চেয়ে জোস শাড়ি হয় না। জাস্ট যাদের পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট নিন এবং অর্ডারটা প্লেস করে ফেলুন। এটা কিন্তু প্রিন্টার না, এটা কিন্তু অল ওভার হচ্ছে ওয়ার্ক করা হাতের কাজের। যারা একটু সিম্পলের ভিতর ট্র্যাডিশনাল ভাইব চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই শাড়িটা। আপনারা সবাই তো হচ্ছে কি বলে বাংলা যে দেবদাস মুভিটা দেখেছেন, সেখানে কিন্তু এই যে পারু আমাদের ঐশ্বরিয়া রায় বচ্চন যে শাড়িগুলো পরে অনেকটা এই ধাঁচের শাড়ি কিন্তু পরে। তো এই ধরনের শাড়ি কিন্তু বাঙালি মেয়েদেরকে পরলে জাস্ট চোখ ফেরানো মুশকিল হয়ে যায়। এই শাড়িটা যাদের পছন্দ হবে, ফুল শাড়িটা হচ্ছে হোয়াইটের ভিতরে দুপাশে চড়া করে হচ্ছে রেড অ্যান্ড গোল্ডেন ভাইবের একটা সুন্দর করে বর্ডার করা। এই যে দেখুন খুবই ট্রেডিশনাল বর্ডার কিন্তু পেয়ে যাবেন। এবং আঁচলটা দেখুন, আঁচলটা এত সুন্দর। এই শাড়িটা আপনারা যে কোনোভাবে পরলে জাস্ট দেখার মতো লাগবে, যেখানে যে কোনো অকেশনে, শুধু যে পয়লা বৈশাখ তাই না, যে কোনো অকেশনে আপনারা পরে কিন্তু কমফোর্টেবলভাবে হচ্ছে ক্যারি করতে পারবেন। তো যাদের এটা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট নিন এবং অর্ডার প্লেস করুন। কালেকশনগুলো খুবই সুন্দর, আরও অনেক কালেকশন আমাদের আসবে। সো সবাই আমাদের পেজে হচ্ছে।